আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা গান শোনাবো। যেটুকু সময় তুমি পাশে থাকো, মনে হয় এই দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার। ব্যথার সমাধিতে বসে মন ফুটায় আশার ফুল রাশি রাশি, যখন দেখি ওই মুখের হাসি। ব্যথার সমাধিতে বসে মন ফুটায় আশার ফুল রাশি রাশি, যখন দেখি ওই মুখের হাসি। স্বপ্ন থেকে আসো নয়নেতে, নয়ন থেকে তুমি স্বপ্নে হারাও, জাগরণে এসে কাছে দাঁড়াও। যেটুকু সময় তুমি পাশে থাকো, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।